বেড়াতে গিয়েছিলাম ব্রহ্মপুত্র নদের উত্তর দিকে কাঁচকল এলাকায়। ওখানে গিয়ে অনেক আনন্দ উপভোগ করেছি, অনেক মজা করেছি। দেখতে পাচ্ছেন, দেখেন অনেকেই বর্ষা দিয়ে মাছ ধরছে। বড়শি দিয়ে মাছ ধরার মজায় আলাদা। দেখেন নৌকায় করে অনেকেই মাছ প্রেমিক, যেমন নেশা, সিগারেট খাওয়া যেমন নেশা, মাছ ধরা ওই রকম নেশা। যার মাছ মারার নেশা রয়েছে সে কখনো মাছ ধরা বাদ দেবে না। একদম অধীর আগ্রহে এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ প্রেমিকেরা ধৈর্য সহকারে মাছ মারতে থাকে। অনেকে মাছ পায়, আবার অনেকে পায় না। তারপরও ওরা আশা নিয়েই মাছ ধরতে থাকে। তো কত সুন্দর জায়গা দেখেন, পাশে বিশাল বড় গাছ, মন কাড়া দৃশ্য, দেখলে নয়ন ভরে যায়। খুব সুন্দর জায়গা। ব্লক বানা রয়েছে, ব্লকের উপরে বসে থাকার মজাই আলাদা। ব্লকের উপর বসে থেকে প্রাকৃতিক দৃশ্য অনুভব করা যায়। ছবি যেন মনের কথা বলে। নদী, প্রশান্ত নদী, সুন্দর নৌকা বেয়ে চলছে, দেখতে কতই মজা লাগে। অনেক প্রাকৃতিক সৌন্দর্য প্রেমিকেরা ছুটে আসেন নদীর ধারে, এসে বিভিন্ন প্রকার আনন্দ উল্লাস করে চলে যায়। সেই ধারাবাহিকতায় আমিও চলে এসেছি ব্রহ্মপুত্র নদে। এখানে এসে বিভিন্ন প্রকার দৃশ্য দেখে আমিও মুগ্ধ হয়েছি। কত সুন্দর পানির ঢেউ, বারবার ঢেউয়ের তাড়নায় ব্লকগুলো যেন মার খাচ্ছে। কিন্তু ঢেউ দেখতে আসলে খুব ভালো লাগে। আবার যারা ঢেউয়ে পড়েছেন তাদেরও অনেক বিপদও রয়েছে। যে পানি কার শক্তি বেশি, বাতাস, পানি, আগুন, কোনোটার শক্তি কম নয়।
যে ঝড়ে পড়েছে, নদীর মাঝে পড়েছে, সেই বোঝে যে পানির আর ঝড়ের কি শক্তি। ধন্যবাদ যারা শুনছেন এবং দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো আপনাদের দাওয়াত রইল, আপনারা মাঝে মাঝে আসবেন, আমাদের ব্রহ্মপুত্র নদীর প্রাকৃতিক দৃশ্য অনুভব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।